তোমরালা দেখায় পাছেন একটা ভদ্রলোকের টুপি মুই খলে ফেলানু। টুপিটা মুই কেনে খোলানু সেটা তোমরা ঠিকই বুঝিবার পাইছেন। বর্তমান এই ঠনঠনা গরমত ওর চুল আর পোশাক দেখিলে মোর কিন্তু ফাপুর লাগেছে। তোমার কেমন লাগেছে মুই ওইটা জানো না। তোমারলারও যদি হামার মতো গরম করে তাহলে কমেন্টত জানাবেন। তো হামরা কিন্তু গেছিনু বাই বাংলাবান্ধা তেঁতুলিয়া। তেঁতুলিয়া যাইতে দেখি এই ভদ্রলোক গাছের নিচত কি সুন্দর হেলান দিয়া বসি আছে। তো হামরা আশেপাশের লোকলাক জিজ্ঞাসা করি দেখিনু এইটা একটা মানসিক ভারসাম্যহীন পাগল। যেহেতু এ পাগল, তাহলে অবশ্যই তো এর একটা ব্যবস্থা করিয়ার নাগে। সেলা হামরা তার মাথার চুল যে বড় বড় হইছে, এই চুললা মেশিন দিয়া তো প্রথমে কাটা যাবে না, এই জন্যে হামরা বড় একটা কেচি দিয়া তার মাথার চুললা আগত ছোট করি নিনু। এলা হামরা মেশিন লাগাইছি, সুন্দর কাটেছে চুল গেলা। তো দেখাই পাছেন তোমরা তার চুল গেলা কত বড় বড় ছিল। তারপরে হামরা তার দাড়িটা কাটি দিনু, মোচখান একবারে জিরো করি দিনু। জিরো করি দিয়া তাক গেঞ্জিটা খলেবার কছি, এই গেঞ্জিটা আর না খোলায়। দাঁড়াইস, তুই গেঞ্জি খোলাবো না, ওইটা বুদ্ধিও হামার ঠে আছে। সেলা মুই কি করনু, পিছন পাখে কেচিটা নিয়া যায়া দিনু গেঞ্জিটা তার ফালটা করি কাটিয়া। হ্যাঁ হ্যাঁ, এলা কেমন, এলা কেমন খোলাই দিনু। তারপরে অক একজোড়া নতুন জুতা আনি দিনু, তার আগের জুতালা একদমই চলে না। জুতালা ভালোই পিন্দিল, পিন্দিয়া যে এক গোসল করামু, এক গোসল করিয়ার না চায়, তার মানে বসিয়ার না চায়। সেলা কি করনু, অক মাথাত দিনু পানি ঢালিয়া। পানি ঢালিয়ার পর সুন্দর করি বসি পড়িল। হামার কথা হইল, এ কিন্তু ভালোই আলসিয়া আছে। যাই হোক, ওর মাথাটা ঘষি দেওয়ার পর ওর শরীরটা পুরাই ঘষি দেছি। ওর মাথাত কিন্তু অনেক ময়লা ছিল, মানে ওর চুললা যদি আর কয়েকদিন থাকিলাই এইলাও জট লাগি গেল হয়। ওর শরীরটা ধোয়ার পর পানি ঢালি দেছি, পানি ঢালি দেওয়াতেই ওর হাতত অনেক ময়লা লাগিছিল, এই ময়লালা সুন্দর করি সাবান দিয়া ধুইয়া দিনু। যাই হোক, পরে পানি ঢালি টালি দিয়া অক সুন্দর করি পরিষ্কার করানোর পরে ওর পায়ে একটু ময়লা লাগিছিল, ওই ময়লালা সুন্দর করি অক কনু যে ভাই একটু ঘষেক, আমরা পানি ঢেলে দিই, পানি তো আমার প্রায় শেষ। তো যাই হোক, ওই নিজে নিজে ঘষি নিল। আর হামার পিছনত একজন গামছা নিয়ে রেডি হয়ে আছে, কতক্ষণ এর গোসল শেষ হবে, কারণ এর গোসলটা শেষ হইলে ওই সাথে সাথে গামছা দিয়া অক শরীর মুছি দিবে। পরিশেষে ওর স্বপ্ন পূরণ হইল, ওই সুন্দর করি অক গামছা দিয়া শরীরটা মুছি দেছে। মুছি দেওয়ার পর গামছাটা সুন্দর করি কোমরত বান্ধিয়া ওর যে আগিলা প্যান্টটা আছে, এই প্যান্টটা এলা খলেয়ার লাগিবে। এই প্যান্টটা খলেয়ার যায় ফির ঘটি গেল আরেক কাণ্ড। ওই যে বেল্ট পিন্দিছে, এইটা বেল্ট মনে হয় ব্রিটিশ আমলের বেল্ট, কুটে যে পাইছে জানো না। তো এই যে প্যান্টটা পিন্দিছিল, শুধু একটা প্যান্ট পিন্দে নাই, দুইটা প্যান্ট একসাথে পিন্দিছে। এই দুইটা প্যান্ট খলেয়ার যায় যে ভেজাল, ওই বহুত চেষ্টার পর ওই প্যান্টটা খলে দিল। তারপরে হামার যে কর্মী আছে, এই প্যান্টটা শর্ট দিয়া নিচত ফেলে দিল। হামার এলা সব কিছুই কমপ্লিট। এলা অক নতুন কাপড় চোপড় পিন্দি দেওয়ার পালা আইছে। হামরা অক এলা নতুন একটা প্যান্ট পিন্দি দিনু, গামছাটা খলে ফেলানু, খলে দিয়া অক প্যান্টটা পিন্দিয়া সেই লাগেছে। তারপরে একটা টাইট করি দিনু একটা বান, বান দেওয়ার পর নতুন একটা কালারিং গেঞ্জি পিন্দি দিনু। গেঞ্জিটা পিন্দি দেওয়াতে অক যা লাগেছে, অক মনে করেন যে সেই নায়কের মতো লাগেছে। দেখেন কেনে একটা ই লেখা আছে গেঞ্জিটাত। ও এলা অক কনু যে সবাইকে একটা টাটা দে। দেখেন কেনে, ওরে বাপ, সেই টাটা দিছে। টাটাটা খুব আমার ভালো লেগেছে, রবটের মতো টাটা আর নড়ে না। সবার শেষে আমরা একটা কথাই কবার চাই, এই ভিডিওটা সবাই বেশি বেশি করে ছড়িয়ে দিবেন, কারণ এর যে আত্মীয় স্বজন যাতে এক খুঁজে পায়, এই জন্য সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।